HP Pavilion 15, 15 inch display, এটাতে নিউমেরিক কিপ্যাড পাবেন। ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশনের পি প্রসেসর, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই প্রোডাক্টগুলো আমরা শুধুমাত্র বক্স ছাড়া ইম্পোর্ট করে থাকি, without box, open box laptop. Battery cycle count 0 থেকে 20। আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। প্যাভিলিয়ন প্লাস, প্লাসটা একটু স্পেশাল, কারণ রেগুলার সিরিজ থেকে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম। ফোর ফিঙ্গারের লেটেস্ট যে লোগোটা সেটা ইউজ করা হয়েছে। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এই প্রোডাক্টটার প্রাইস আমরা করেছি মাত্র 72,000 টাকা। এগুলো কিন্তু নতুন প্রাইস, আপনি সার্চ করলে পাবেন 1,16,000 টাকা এখনও নতুন মার্কেটে প্রাইস অ্যাভেলেবেল। আজকে আমরা কথা বলবো HP Pavilion 15 series, Pavilion 14 plus series নিয়ে। আমরা প্রথমে শুরু করছি HP Pavilion 15, 15 inch display, এটাতে নিউমেরিক কিপ্যাড পাবেন। ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশনের P processor, memory 8 GB, DDR4-এর 3200 megahertz, স্টোরেজটা পাচ্ছেন আপনি 512 GB PCI Gen 3 NVMe SSD। ল্যাপটপটি সম্পূর্ণটি হচ্ছে মেটাল বডি। এটাতে ফিচার পাচ্ছেন আপনি ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড। এটার কিবোর্ডের লেআউটটা আপনি দেখতে পাচ্ছেন একদম বডির সাথে ম্যাচ করা কিন্তু কালার। শুধুমাত্র প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপগুলোতে এই কালারগুলো এসে থাকে। এইটাতে আপনি পাচ্ছেন 15.6 ফুল এইচডি রেজুলেশনের IPS antiglare display, 42 ওয়াটের ব্যাটারি, মিনিমাম ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেন 4 ঘন্টা। 65 ওয়াট অথবা 45 ওয়াটের জেনুইন যে চার্জারটা আসে সেটাই প্রোভাইড করা হচ্ছে। এটা টাচপ্যাডটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কিন্তু উইদাউট বাটন, আপনি জাস্ট প্রেস করলেই প্রেস হবে। উপরে অনেক সময় এলিটবুক সিরিজগুলোতে উপরে বাটন থাকে অথবা নিচে বাটন থাকে, সো সম্পূর্ণ প্লেন বাটন এটা প্যাভিলিয়ন সিরিজ। লেফট সাইডে আপনি পাচ্ছেন USB Type C, 3.5 mm audio, USB, HDMI। Right সাইডে আপনি পাচ্ছেন চার্জিং পোর্ট, ইউএসবি। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই প্রোডাক্টগুলো আমরা শুধুমাত্র বক্স ছাড়া ইম্পোর্ট করে থাকি, without box, open box laptop. Battery cycle count 0 থেকে 20। আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। সো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন টাইপের প্রোডাক্ট যদি কিনতে চান আপনার আসতে হবে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। এটাতে পাচ্ছেন আপনি কোর i5-এর 13 জেনারেশনের পি প্রসেসর। আপনার প্রফেশনাল লেভেলের যে সকল কাজ আছে সব কিছুই পারফেক্টলি করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 68,000 টাকা। তারপরে আমরা সেম বডিতে আরও একটা প্রোডাক্ট দেখিয়ে দিব, সেটা হচ্ছে HP Pavilion 15, Core i7 12 জেনারেশনের processor, memory 16 GB, SSD 512 GB, backlight keyboard, fingerprint, as usual ওটার মতোই ব্যাটারি ব্যাকআপ পাবেন। সম্পূর্ণ বিল্ড ডিজাইন সেম, শুধুমাত্র প্রসেসরটা আলাদা, একটা 13 জেনারেশন, আরেকটা হচ্ছে 12 জেনারেশন। এটা আপনি পাচ্ছেন মাত্র 70,000 টাকায়। কোর i7 12 জেনারেশনের প্রসেসর, 16 জিবি DDR4-এর 3200 মেগাহার্জের RAM, 512 GB SSD, battery backup as usual 4 থেকে 5 ঘন্টা পাবেন।
তারপর আমরা দেখাবো এইচপি প্যাভিলিয়ন প্লাস। প্লাসটা একটু স্পেশাল, কারণ রেগুলার সিরিজ থেকে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম। ফোর ফিঙ্গারের লেটেস্ট যে লোগোটা সেটা ইউজ করা হয়েছে প্যাভিলিয়ন প্লাসে, আর এইচপির যে রেগুলার লোগোটা সেটা হচ্ছে প্যাভিলিয়ন সিরিজে। সো আমরা কথা বলছি প্যাভিলিয়ন প্লাস নিয়ে। ল্যাপটপটিতে সিপিইউ হিসেবে আপনি পাচ্ছেন ইন্টেল কোর i5 এর 13 জেনারেশনের এইচ প্রসেসর, 13500H, 12 core 16 থ্রেডের একটি প্রসেসর পাবেন। এটাতে ডিসপ্লে পাচ্ছেন 14 ইঞ্চ 2K রেজুলেশনের আইপিএস ডিসপ্লে, সম্পূর্ণ মেটাল বিল্ড কোয়ালিটি, ইন্টেল আইরিসের গ্রাফিক্স, মেমোরি 16 জিবি DDR5 5200 megahertz. এইটাতে 512 GB PCI Gen 3 NVMe SSD পাবেন। Backlight keyboard, fingerprint, Bang and অলুফসেনের sound পাচ্ছেন। এইটাতে আপনি পাচ্ছেন চার্জিং যেটা, সেটা হচ্ছে USB type C charger, দুইটা পোর্টেই চার্জ করতে পারবেন, পাশাপাশি থান্ডারবোল্টের পোর্ট এটা, ইউএসবি, এইচডিএমআই সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসই পাচ্ছেন আপনি। লেফট সাইডে পাচ্ছেন SD card, 3.5 mm audio, USB। So সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এই প্রোডাক্টটার প্রাইস আমরা করেছি মাত্র 72,000 টাকা। এগুলো কিন্তু নতুন প্রাইস, আপনি সার্চ করলে পাবেন 1,16,000 টাকা এখনও নতুন মার্কেটে price available. i5 13 generation, 16 GB, 512 GB. এই মুহূর্তে আমাদের কাছে প্যাভিলিয়ন 14, 15, পাশাপাশি 16 প্লাসও অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে 16 ইঞ্চিও পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে থেকে ল্যাপটপগুলো অর্ডার করতে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। অ্যান্ড আপনি চাইলে সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।